Hello friends, I am Damayanti Bera from Tamluk. I hope আপনারা সবাই ভালো আছেন। Welcome back to my channel vlogger Damayanti. আমার এই ছোট্ট চ্যানেলে যে সমস্ত বন্ধুরা আমার এই আজকের ব্লগটি দেখবেন তাদের প্রত্যেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। Helping hand ছাড়া কিভাবে একা হাতে সংসারের কাজকর্ম করে থাকি তার ছোট্ট ছোট্ট ক্লিপ আপনাদের সামনে আজকে তুলে ধরতে চলেছি। আশা করি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। জয় গুরু নাম করে আমি আমার আজকের ব্লগটি শুরু করলাম। আজ যেহেতু শনিবার, আজকে আমার মেয়ের স্কুল ছুটি থাকে, তাই একটু কাজকর্মগুলো একটু অন্য ধরনেরভাবে করতে হয়। বাট আজকে শনিবার মেয়ের স্কুল ছুটি হলেও আজকে মেয়েকে স্কুলে মিটিং রয়েছে, তাই আমাকে মিটিংয়ে বেরিয়ে যেতে হবে। তাই আমি একটু তাড়াতাড়ি করেই রান্নাবান্নাগুলো সেরে নিচ্ছি। আর সকালে যেহেতু আজকে মেয়ে বাড়িতেই রয়েছে, তাই ওকে টিফিন খাওয়ানোর দায়িত্ব সব কিছুই আমার। সেই জন্য ভাবলাম কাজকর্ম করলাম, পুজো করে নিলাম, তারই মাঝে মেয়েকে অল্প একটু পড়িয়েও নিলাম। তারপরে কিন্তু মেয়ের জন্য একটু টিফিন বানাচ্ছি। মেয়ে খাবে প্লাস আমি খাবো, কিন্তু আমার হাজব্যান্ড যেহেতু ডিউটিতে বেরিয়ে গেছে, ও আর টিফিন খাবে না। আজকে টিফিনের জন্য বানাচ্ছি মসুর ডাল দিয়ে পোলতা পাতা হয় না, মানে পটল পাতা, ওটাকে ভালো করে দুটোকে মিক্স করে নুন, হলুদ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে আর জিরে গুঁড়ো দিয়ে একটা পেস্ট বানিয়ে আমি বড়া ভাজা ভেজে নিলাম। আর এই বড়া ভাজাটা আমি ফার্স্ট টাইম করেছি, বাট খেতে খুবই সুন্দর হয়েছে। এবার পলতা পাতা মানে তো একটু তেতো হবে, এই যা, নাহলে কিন্তু খেতে কিন্তু খুবই খুবই সুন্দর হয়েছে। আর আমি যেদিন এই ডাল বাটা দিয়ে পকোড়া বানাই বা বড়া ভাজা বলতে পারেন, আমি কিন্তু শিলনোড়াতেই বেটে থাকি। কারণ আমার না মিক্সিতে যেন মনে হচ্ছে খুব যেন ডালটা খুব পাতলা হয়ে যায়, তাই আমি শিলনোড়াতেই বেটে নিয়েছি। আর দেখ, আমি সকালবেলা এরই মাঝখানে আমার খাওয়া হয়ে গেছে, মেয়ে খাচ্ছে, তার সাথে সাথে ভাবলাম আমাকে তো যেহেতু স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে যেতে হবে, তাই আমি না আগে রান্নার কিছুটা জোগাড় করে নিচ্ছি। এই দেখুন, সকালবেলা পাড়ার মধ্যে চিংড়ি মাছ এসেছিলো, তাই চিংড়ি মাছ কিনেছিলাম। চিংড়ি মাছটাকে ভালোভাবে আমি ছাড়িয়ে নিই। আর ওই যে চিংড়ি মাছের ভেতরে যে কালো মতো সুতোর মতো থাকে না, ওটা না মানে মুখে যদি পড়ে না বালির মতো ঘ্যাস ঘ্যাস করে, সেই জন্য না ওটা আমি ভালো করে পরিষ্কার করে দিই। একটু সময় লাগে, বাট পরিষ্কার করে দিলে নিজেরও খেতে ভালো লাগে, বাচ্চার তো আরও সুবিধা হয়। কারণ বাচ্চা নিজের হাতে না খেলেও নিজে যখন খাইয়ে দেবো ওটা বের করতে তখন না খুব একটা ভালো লাগে না। তাই আমি কিন্তু আগে থেকেই নোংরাটা বের করে নিলাম। আজকে আপনাদের সামনে চিংড়ি মাছের রেসিপিটা একটু ভালোভাবে দেখাচ্ছি, কারণ আমার মনে হয় এই যে রেসিপিটা দিয়ে যদি গরম গরম ভাত খাওয়া যায়, মনে হচ্ছে অনেকটা ভাত খাওয়া যায়। আর এই রেসিপিটা অতি সুন্দর। আর যারা ঝাল খেতে পারেন একটু ঝাল দেবেন, তাহলে কিন্তু খেতে আরও দ্বিগুণ ভালো লাগবে। আর টমেটোটা কিন্তু টমেটো সরি টমেটোটাও ছোটো ছোটো করে কোচাতে হবে, বাট পেঁয়াজটা কিন্তু এরকম ডুমো ডুমোভাবেই কাটবেন, তাহলে কিন্তু এর টেস্টটা দ্বিগুণ হয়।
আপনারা ট্রাই করে দেখবেন দুরকমভাবে পেঁয়াজ কেটে, ঝিরিঝিরি পেঁয়াজ কেটে আর প্লাস এই ডুমো ডুমো কেটে দেখবেন, আমার তো মনে হয় এটাতে বেশ ভালো লাগে। যাই হোক, আমি কিন্তু একদিকে দেখুন ভাত বসিয়ে দিয়েছি, আরেকদিকে প্রেশার কুকারে এঁচোড়টা হালকা একবার জাস্ট স্লো করে দিয়ে একবার সিটি মেরে আমি নামিয়ে নেব। এঁচোড়টা সেদ্ধ করে নিলে তাহলে কিন্তু ভালো করে একটু কষে যদি করা হয় খুবই ভালো লাগে খেতে। আর এই দেখুন আমার কিন্তু চিংড়ি মাছের রেসিপিটা তৈরি হয়ে গেছে। আর নামানোর জাস্ট আগে একটু সর্ষের তেল দিয়ে দেবেন। সর্ষের তেলটা দিলে এর টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। আর পোস্ত বাটা আর চারমগজ বাটা দুটো যদি একসাথে দিন তো আরও খুব ভালো হবে, বাট আমি পোস্ত বাটা দিয়েছি, পোস্ত বাটা শুধু দিতে পারেন, কোনো রকম অসুবিধে নেই। যাই হোক, আমার কিন্তু চিংড়ি মাছের রেসিপিটা হয়ে গেছে। আর এঁচোড়টা যেহেতু সেদ্ধ হয়ে গেছে, আর আজকে না আমি এঁচোড় চিংড়ি বানাচ্ছি, যেহেতু চিংড়ি মাছ অনেকটা নেওয়া হয়েছে তাই ভাবলাম আমি আজকে এঁচোড় চিংড়ি বানাই। তার সাথে একটা পাশের জেঠিমাদের না লাউ ডাঁটা হয়েছিল, উনি বললেন বৌমা একটু নিয়ে যাবে? বললাম ঠিক আছে নিয়ে যাই বলে নিয়ে এসেছিলাম। লাউ ডাঁটাটা অনেকদিন বাদে বানালাম, বাট খেতে এত সুন্দর লেগেছে না, খুবই খুবই ভালো লেগেছে। যাই হোক, আমাদের কিন্তু দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তার মাঝে কিন্তু আমি একটু ঘুমিয়ে গেছিলাম। আসলে স্কুল থেকে এর মাঝখানে স্কুলে গেছিলাম, স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করতে না দেরি হয়ে গেছিলো, তারপরে একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে আবার বিকেলের কাজগুলো গুছিয়ে নিচ্ছি। এর মাঝখানে সব কাজ আপনাদেরকে দেখানো সম্ভব হয়ে ওঠেনি। যাই হোক, জামা কাপড়গুলো সকালে সকালে যে জামা কাপড়গুলো কাচা হয়েছিল সেগুলো তুলে আমি হচ্ছে ভাঁজ করে নিলাম। ভাঁজ করে যেখানে যেমন রাখার রেখে দিলাম। দিয়ে মেয়ের স্কুল যেহেতু সোমবার থেকেই, এরই মাঝখানে দেখলাম স্কুল থেকে নোটিশ পাঠিয়েছে সোমবার থেকে সকাল স্কুল হবে। যাই হোক, আর পরের দিন রবিবার, রবিবারে তো অনেক কাজ থাকে, তাই ভাবলাম আজকে জামাটা প্রেস করে নিই। তাই দেখুন মেয়ের স্কুলের জামাগুলো প্রেস করে নিলাম। আর দেখুন বিকেলবেলা তো ঘর তো ঝাঁট দেওয়া হতেই থাকে, ঘর তো ঝাঁট দিতেই হয়। আর তারপরে না আজকে যেহেতু মেয়ের স্কুলে যাওয়ার ছিল, তাই আজকে বাড়িটা না মুছে মানে মুছতে পারিনি, কারণ আর রান্নাবান্নাও করতে হয়েছে। তারপর তো বুঝতে পারছেন Helping hand না থাকলে এত বড়ো বাড়ির সমস্ত কাজকর্ম করা, বাচ্চা সামলানো, আর তারপর দেখবেন যেদিন বাচ্চা বাড়িতে থাকবে একটু কাজটা অনেকটাই বেড়ে যায়। যাই হোক, দেখুন আমি কিন্তু বিকেলবেলা গাছের আমরা বিকেলবেলা জলটা দিই, কেননা তখন রোদ থাকে না, আর মানে অন্ধকার মানে সন্ধে সন্ধে হয়ে আসে, তখনই আমরা গাছগুলো মা মেয়ে মিলে জল দিয়ে দিচ্ছি। যাই হোক বন্ধুরা, আমার এই আজকের কিন্তু ব্লগটি কেমন হয়েছে কমেন্টে প্লিজ জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আশা করবো আপনারা একটা লাইক করবেন। আর যদি চান যে সমস্ত বন্ধুরা আমার এই রোজকার ব্লগগুলো দেখবেন, তাহলে প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটি আছে ওটা প্লিজ প্রেস করে দেবেন। যাই হোক বন্ধুরা, আমি কিন্তু আজকে আমার ছাদটাও ঝাড় দিয়ে নিচ্ছি, যেহেতু না একটু সন্ধে সন্ধে করে ঝাঁটটা দিলে না এত গরম না সকালবেলা ঝাঁট দিতে পারি না, ঝাঁট মানে আর দিতে পারি না এই কারণে সকালবেলা নিচটায় অনেকটা ঝাঁট দিতে হয়, সেই জন্য ছাদটা না আমি বিকেলবেলায় ঝাঁট দিতে ভালোবাসি। তাই দেখুন আজকে না বিকেলবেলায় আমি ছাদটা ঝাঁট দিচ্ছি, আর তার মাঝখানে দেখুন আমার মেয়ে ভীষণ হারে দুষ্টুমি করছে, ও নাকি ঝাঁট দেবে। আপনারাই বলুন ও কি ঝাঁট দিতে পারবে? ছাদে একটু নোংরা থাকে। সত্যি কথা বলতে নতুন বাড়িতে শিফট করেছি, নতুন বাড়ি গোছানো, মিস্ত্রিদের কাজকর্ম করা, তারপরে এই বাড়ি গোছানো, সবই চাপের মধ্যে থাকি, তাই ছাদটা না ঠিক মতো করে এখনও গুছিয়ে উঠতে পারিনি। যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম।